ত্রিশ টাকা হবে না, পঁচিশ টাকা ভাড়া দিতে হবে সেখান থেকে। তোমরা কোন মনে করলাম এইবার রাস্তার হাইওয়ে ছটা ফেলাই রুলার করলো, তার আগে ওখান থেকে ভেঙে চলে গেছে।
তো guys, আমরা কিন্তু রাস্তাগুলো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে, আহ, রাস্তাগুলো কিন্তু প্রচুর খারাপ। আমি অলরেডি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তাগুলো কি পরিমাণে খারাপ, এবং আসলে এই পথগুলো দিয়ে অতিক্রম করা কিন্তু কোনো রকম ভাবে সাধারণ মানুষের পক্ষে কিন্তু সম্ভব না, এবং ভাড়া কিন্তু অতিরিক্ত কম, যার কারণে কিন্তু ডেমারেজটা অনেক বেশি পড়ে এবং সাধারণ মানুষের লাইফ লিড করা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়।
ও বৌদি, আমি তোমার এই সাইডে, এদিকে এসো না মেইনে।
এবং এতটা বছর যে সরকার মনে করেন ক্ষমতায় ছিল, অলরেডি কিন্তু এগুলো এতদিন পর্যন্ত ঠিক করার কথা, তো এই রাস্তাগুলো এখনো পর্যন্ত কিন্তু ঠিক হয়নি। এবং কি বাজে অবস্থা আসলে। এদিকে যদি গ্রামের এই সাইডগুলো এই দক্ষিণ, তো কুদ্দুস ভাইয়ের কাছ থেকে কিন্তু আরো কিছু শুনবো আমরা এখন যে এই বর্তমানে এই যে এই দক্ষিণবঙ্গের মানুষের যে দুর্ভোগ, এই রাস্তার যে সমস্যাগুলো কথাগুলো কিন্তু আমরা অ্যাটলিস্ট জানতে কিন্তু পারবো ওনার মুখ দিয়ে। তো সাথেই থাকুন ভাই, আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন। অলরেডি কিন্তু একটা অস্থির জায়গায় চলে, তাদের কিন্তু অ্যাটলিস্ট এখানে বসে আপনার এই যে এখান থেকে নামতে পারে, গোসলও করতে পারে, ঘেরে মাছ ধরতে পারে। এখানে তো একটা ঘাট কিন্তু তৈরি করা দেখতেই পাচ্ছেন গ্রামে কত সুন্দর। দিকে যাবো এখন। তো আজকে কিন্তু নতুন একটা জায়গাতে চলে আসলাম গাইস, সেই অস্থির একটা জায়গা। এই যে জায়গাটার নাম, এই যে জায়গাতে আমি যে জায়গাটাতে আমি এখন আসছি এটা হলো বদরতলা। সেই জায়গাটাকে কিন্তু বদরতলা বলা হয়। তো আজকে কিন্তু দেখেন কত সুন্দর প্লেস একটা। এটা কিন্তু পুরো একটা নোনা এলাকা, এখানে প্রচুর পরিমাণে আপনার কাঁকড়ার চাষও হয়, প্লাস আপনার বাগদা মাছের চাষও হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন অ্যাটলিস্ট আলের উপর দিয়ে হাঁটতেছি।
সো গাইস, সেই একটা জায়গায় চলে আসছি, অস্থির একটা জায়গা, এবং সামনে কিন্তু অলরেডি একজনের সাথে কিন্তু কথা বলবো সামনে। সো তাহলে সালাম দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, তো এই যে জায়গাটায় এখন বর্তমানে আমি অবস্থান করতেছি, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে দক্ষিণ পারুলিয়া চরপাড়া।
চরপাড়া। ও, তো এখানে তো প্রচুর আপনার বাগদা চিংড়ি চাষ হয়, তাই না?
জি।
তো এখানে কি আপনারা বাগদা চিংড়ির পাশাপাশি কি আপনার কাঁকড়ার চাষও কি করেন?
কাঁকড়ার চাষ মানে ছাড়লে কাঁকড়া হয়, অথবা জোয়ারের পানি তুললে কাঁকড়া চলে আসে, উৎপাদন হয় আর কি।
মানে ওর সাথে চলে আসে এ, মানে এটা কি উৎপাদন, মানে আপনার হচ্ছে এর জন্য কি আপনার কাঁকড়া তো এক্সট্রা ছাড়া লাগে না, তাই না?
না না,
মানে যে বাগদা মাছের যে চাষটা করেন ওর সাথেই চলে আসে।
ওর সাথে এনাফ হয়ে আছে, নদীর থেকে জোয়ারে ওঠে আর কি।
আচ্ছা, নদী থেকে জোয়ারে উঠে চলে আসে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা আসে, ওর থেকে আর কি বড় হয়।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এই যে বাগদা চিংড়িগুলো আপনার চাষ করা হয়, এটা হচ্ছে আপনার এই মাছটা তোলার সময় কখন, মানে কখন আপনারা
আমরা যখন ছাড়ি ওখান থেকে দুই মাস পরে উঠতে থাকে আর কি।
এ করেন? আচ্ছা, আর সারাদিনের ভিতরে কোন সময়টা, যে সময়টা আপনার মাছ তোলা হয় সে সময়টা?
মাছ তোলা হয় সকালবেলা, বিকালে পাতা হয়, সন্ধ্যার পরে সকালবেলা আর কি মাছটা তোলা হয়।
সকালে। আচ্ছা আচ্ছা। আর ওই যে রাত্রেবেলায় যে অর্ধেক রাত্রে তিনটা চারটার সময় ওইটা জোয়ার আসে নাকি, ওই সময় কি মাছ ধরেন আপনার?
মাছ গইতে আসলে ধরা হয় এখন অবশ্যই। গইটা গই এখন ওটা করা হয় না, এখন বাতা বাতা করা হয়। বাতার মাথায় দৌড় দেওয়া হয়, দৌড়ে দৌড়ে মাছ পড়ে আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ মুসা করিম।
মুসা করিম। আচ্ছা, তো এইখানে আপনার এই যে ঘেরটা, এটা নিজস্ব ঘের মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এই আট বিঘা ঘেরা মাছ, আট বিঘা আমার।
আট বিঘার ঘের আপনার, তাই তো?
এর ভিতরে সাদা মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, রুই মাছ, বাইরেও রুই মাছ আছে।
এই ঘের আচ্ছা, এই আদিকাল করে, আদিকাল থেকে তো আপনাদের এই ব্যবসা সারা জীবনই?
আমাদের ব্যবসা ঘের বেরিয়ে আর কি। হ্যাঁ, সারা জীবন আব্বা উনিশশো নব্বই সাল থেকে আর কি, পঁচাশি পঁচাশি সাল থেকে ঘের করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি দু হাজার চার সালের থেকে দু হাজার পঁচিশ সালের ভিতরে করেছি, কিছু গ্যাপ গেছে, এবং সতেরো সাল থেকে এই বর্তমানে আট বছর করতেছি আর কি।
আচ্ছা, জি, এর সাথে জড়িত আছেন।
হ্যাঁ, এর পাশাপাশি ব্যবসা বাণিজ্য আছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank.
So guys, I am Shovon and you are watching my channel M D SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos, and you can get every information from my video description. And welcome to another blog. And already কিন্তু আমি মুসা করিম ভাইয়ের সাথে কিন্তু অলরেডি চলে আসছি এই ঘেরে। দেখেন অস্থির একটা সৌন্দর্য, গ্রামের এই সৌন্দর্য কিন্তু আসলে আপনারা যদি গ্রামে না আসেন তাহলে কিন্তু বুঝবেন না যে কত সুন্দর এই গ্রামের মানুষগুলো, এবং তাদের মনটা কিন্তু প্রচুর পরিমাণে বড়। এবং আমি কিন্তু এই যে কতটা পথ অতিক্রম করে, কত কিলো পথ অতিক্রম করে কিন্তু আজকে দেখেন এখানে চলে আসছি। তো এখানে আমি মূলত যে আসার জন্য, যে জিনিসটার জন্য আসছিলাম সেটা হচ্ছে কাঁকড়ার হ্যাচারিটা, হ্যাচারিতে আপনাদেরকে নিয়ে আসবো। তো কাঁকড়ার হ্যাচারিটা এখানে কিন্তু পাই নাই। তো ওইভাবে কিন্তু অ্যাটলিস্ট এখানে কাঁকড়া উৎপাদন করা হয় না। কাঁকড়ার হ্যাচারি তো আলাদাভাবে কি কোনো হ্যাচারি আছে যেখানে
হ্যাঁ, সেই বাইরের দিকেও করে, আশপাশের দিকে দিকে করে।
আশেপাশে করে, কিন্তু এখানে করে না?
হ্যাঁ, এখানে করা হয় না। আমরা অনেক সময় দেখা যাচ্ছে ছোটো কাঁকড়া কড়াই করে এখানে ছাড়লে ওটা বাড়তি ওটা ইনভেস্ট করা হয় আর কি।
আচ্ছা, এই এর জন্য ওই কাঁকড়ার হ্যাচারিটার জন্য কি আমাকে আরও মনে হয় ভিতরের দিকে যেতে হবে, সুন্দরবনের ওই সাইডের দিকে যেতে হবে?
হ্যাঁ, ভিতরে সুন্দরবনে ওখানে কাঁকড়া হ্যাচারি আছে ওখানে।
আচ্ছা, ওই সুন্দরবনের এখানে গেলে কাঁকড়া হ্যাচারি পাবো।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দরবনে আপনাদেরকে মানে অন্য একটা সময় আমি কিন্তু নিয়ে যাব, কিন্তু আপাতত এই যে সুন্দর একটা প্লেসে চলে আসলাম। আসলে এখানে আসলে যদি আসেন তাহলে আপনারা অ্যাটলিস্ট আমার মনে হয় যে পাঁচ বছর আয়ু কিন্তু বেড়ে যাবে আপনাদের, একদম নিশ্চিত। এর কিন্তু কোনো কোনো মিস নেই। এবং ভাইয়ারা কিন্তু প্রচুর পরিমাণে, এই যে মুসা করিম ভাইরা কিন্তু অলরেডি এখানে আদি ব্যবসায়ী, এখানে কিন্তু আসেন, একটু সামনের দিকে যাই, তারপর গেটটা একটু দেখি। তো মুসা করিম ভাই কিন্তু এখানকার কিন্তু আদি ব্যবসায়ী। তো প্রচুর পরিমাণে আপনার ওনাদের কিন্তু এখানে অনেক জমি জায়গা আছে, ওখানে এখানে প্রচুর পরিমাণে কি উনি আদিকাল ধরে কিন্তু চিংড়ি মাছের চাষ করে আসতেছে।
বাগদা চিংড়ি।
তো ওনার কাছ থেকে কিন্তু আরও অনেক কিছু তথ্য আমি এখান থেকে জানতে পারবো এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই বলবো। দেখেন যে ফ্রেশ মাছগুলো এখানকার লোকজনরা খায়, অ্যাকচুয়ালি এটা কিন্তু শহরে কিন্তু কোনো রকমভাবে পাওয়া সম্ভব না। শহরের মানুষরা কিন্তু আপনার এই মাছগুলো কিন্তু কখনোই সম্ভব না আপনার এত ফ্রেশ মাছ। এবং এই ফ্রেশ মাছ খেতে গেলে কিন্তু আপনাদেরকে এখানেই মুসা করিম ভাইদের এলাকাতে আসা লাগবে। এবং একদিন কিন্তু অবশ্যই অবশ্যই মুসা করিম ভাইকে অবশ্যই বলবো যে একটা রাত আমি এখানে তার সাথে কিন্তু ঘেরে কাটাবো, একটা রাত ঘেরে কাটাবো এবং সারা রাত ধরে দেখবো যে কিভাবে পাহারা দেওয়া হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই, অবশ্যই কোনো সমস্যা নাই।
এবং অবশ্যই কিন্তু আপনার এই রাত্রেবেলায় আপনার দুটো তিনটের সময় কি জোয়ার ওঠে না কি এটা জোয়ার ওঠে?
হ্যাঁ, জোয়ার ওঠে।
তো ওই সময়টা কিন্তু আপনার যখন জোয়ার ওঠে তখন কিন্তু প্রচুর পরিমাণে আপনার ওইখানে অর্ধেক রাত্রে কিন্তু জোয়ারের সময় আপনার চিংড়ি মাছ ধরা হয়, সেই চিংড়ি মাছ ধরে না, তো সেই সময় কিন্তু আপনার কাঁকড়াও কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, চিংড়ি মাছ। হ্যাঁ। হ্যাঁ,
কাঁকড়াটা কিন্তু আপনার ছাড়া হয় না, এটা নদীর থেকে যতদূর ভাইয়ের কাছে কিন্তু জানতে পারলাম, মুসা করিম ভাইয়ের কাছে, যে নদীর থেকে কিন্তু ওইটা হচ্ছে আসে আর কি, তাই তো?
জি জি,
ওটা নেটে বেঁধে যায়, ওটা জাস্ট এক্সট্রা বলতে পারেন আপনারা, এক্সট্রা। সো ভাইয়েরা কিন্তু এখনও জ্বর উঠেছে না?
এখনো কিন্তু জোয়ার উঠতেছে ওখানে। জি,
এখন এই যে মাছ মারার যে একটা অ্যাকচুয়ালি মাছ কিভাবে মারে আর কি, এটা অ্যাকচুয়ালি দেখাবো গাইস আপনাদের। এখন কিন্তু কোনো জায়গায় দেখতেছি না যে,
আছে অবশ্য, ওই এক্সট্রা আটল আছে।
আচ্ছা আটল আছে না, তো আটল কিন্তু ওই দিকে আছে, কিন্তু তারপরেও যে এই যে মাছ মারার যে সিনটা, যে কীভাবে মাছটা মারা হয় নেমে, ওইটা দেখতে গেলে কিন্তু আমাকে একটা রাত এখানে স্টে করা লাগবে।
হ্যাঁ জি।
সেক্ষেত্রে ভাইয়ের কাছ থেকে আমি অবশ্যই আমার নাম্বার নিয়ে যাব এবং একটা রাত অবশ্যই ভাইদের ভাইদের ঘেরে আমি থাকবো এবং ঘেরের মানুষের জীবনযাপন।
এখন এখন বর্তমান মাছ বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি ঘেরের বাগদা, বাগদা চিংড়ি।
ঘেরের বাদ দিয়ে এগারোশো, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সাইজটা তো বড় বড়,
জি, এখন ওই তিরিশ পঁয়ত্রিশটা কেজি
তিরিশ পঁয়ত্রিশটার মতো কেজি।
কেজি।
আচ্ছা, সো গাইস আমি দেখ,
আর যেগুলো হচ্ছে তারও বড় আছে বিশটা কেজি, সেগুলো তেরোশো টাকা সাড়ে তেরোশো টাকা কিলো দরে বিক্রি হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা বুঝতে আচ্ছা
আর গলদা চিংড়িও আছে। গলদা চিংড়ি দেখা যাচ্ছে এখান থেকে কিছুদিন আগে বারোশো দু টাকা কেজি হয়েছিল, তেরোশো টাকা, সাড়ে তেরোশো টাকা।
হুম,
এখন একটু রেট কমেছে।
যেটা আপনার বাইরে প্রায় সতেরোশো টাকাও বিক্রি হয়, শহরের দিকে কি সতেরো আঠারোশো টাকা করে বিক্রি হয়, বাইশশো টাকাও আছে, ঠিক আছে।
জি জি হ্যাঁ, জি হ্যাঁ, হ্যাঁ, বড় বড় গলদা চিংড়ি এগুলো একশো দেড়শো গ্রাম যখন ওজন হয়।
হ্যাঁ, তো এখন কি কোনো মাছ দেখানো যাবে? মানে আপনার কি ধরা মাছ আছে?
এখন দেখা যাচ্ছে এখন কোনো ধরা মাছ নাই, সকালবেলা দেখা যাবে।
ধরা মাছ না আছে, সকালবেলা আসতে হবে এবং রাত্রের বেলার দিকে আসলে থাকা যাবে একদিন, তাই তো?
জি জি অবশ্যই, কোনো বা- এখানে থাকার বা- বাসাও আছে, সমস্যা নাই।
আচ্ছা, না ঘেরেই থাকবো, ঘেরে থাকবো এবং আমার তরফ থেকে কিন্তু প্রচুর মানে ফুল খরচটা আমার তরফ থেকে হবে এবং রাত্রে কিন্তু বক মেরে খাওয়াবেন কি কি মেরে খাওয়াবেন সেগুলো যা টাকা লাগে সব টাকা কিন্তু আমি দেবো।
হ্যাঁ, ঘেরে ঘেরে তো বাসায় আছে। রা- হ্যাঁ হ্যাঁ, হাঁস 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 মেরে খাওয়াবো, কোনো সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, সেই সম্পূর্ণ খরচটা আমার, আপনার কিন্তু এক টাকা খরচ করতে আমি দেবো না। সো খরচটা সম্পূর্ণ আমার, আমার তরফ থেকে কিন্তু খরচটা হবে এবং অলরেডি একটা রাত কিন্তু আমি ঘেরের মানুষের যে জীবনযাপনটা অবশ্যই কিন্তু আমি দেখবো।
কোনো সমস্যা নাই।
সো সো গাইস আমার সাথে থাকুন এবং দেখি আপনাদেরকে আর কি কি দেখানো যায়।
আপনি রাত কাটাবেন এবং ঘেরের মাছ ধরে আপনাকে ভাইয়াকে কি আর কি খাওয়াবো।
অবশ্যই অবশ্যই কিন্তু ঘেরে মাছটা খাবো, আপনাদের দেখাবো যে টাটকা মাছের স্বাদটা কত সুন্দর, অবশ্যই কিন্তু আপনাদের দেখাবো।
হ্যাঁ
সো মুসা করিম ভাইয়ের এখন ঘেরটা কিন্তু আমি রিভিউ করে আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর ঘের ওনার, এবং সত্যি এখানে অ্যাকচুয়ালি যে কত সুন্দর বাতাস আমার গায়ে আসলে লাগতেছে এটা বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি আমি একটা ফ্রেশ নিঃশ্বাস নিতে পারতেছি এখানে এসে। সো এতটা পথ অতিক্রম করে কিন্তু আমি অনেক ভালো একটা মানুষের সাথে কিন্তু অলরেডি দেখা পেলাম। আচ্ছা, অলরেডি কিন্তু আমি সাতক্ষীরা থেকে আসছি, এখানে কিন্তু আপনার ওই যে অলরেডি বদরতলা নামে আপনাদের একটা জায়গা আছে, তো ওইখানে একজন আমারে বলছে যে আপনার ওইখানে নাকি কাঁকড়ার হ্যাচারি আছে।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা, এখান থেকে
তো তো না, পরে কিন্তু জানতে পারলাম যে ওইখানে কোনো কাঁকড়ার হ্যাচারি নাই, ঠিক আছে।
তা থাকতে পারে হয়তো। আ- আচ্ছা,
তো ঠিক আছে, আমি এখন বর্তমানে গাইস আমার সাথে থাকুন এবং আমি কিন্তু ভাইয়ের গেটটা রিভিউ করে এখন দেখাবো। সো এখানে গাইস যা কিছু দেখতেছেন সব কিন্তু আপনার মুসা করিম ভাইয়ের অ্যাকচুয়ালি উনারই এখানে সব কিছু যা কিছু দেখছেন অলরেডি সব কিছু কিন্তু মুসা করিম ভাইয়েরই। এবং আপনি একাই মনে হয় এগুলো হ্যান্ডেল করেন, তাই না?
জি জি আমি একা।
আচ্ছা আচ্ছা। সো উনি কিন্তু এত বড় গেটটা উনি একাই হ্যান্ডেল করতেছে এবং ওনাদের কিন্তু এটা আপনার আদি ব্যবসায়ী। সো আরও কিন্তু ওই সাইডে যাব, দেখি আরও কিন্তু আপনাদের গাইস ভালো ভালো জায়গাগুলো দেখাবো। এবং মুসা করিম ভাইয়ের ঘেরটা দেখেন কত সুন্দর। অ্যাকচুয়ালি এতক্ষণ কিন্তু আমি
ওই সাইডে গেলে ভাই আরো সুন্দর হবে না, পানিতে আছে না, ঘাস আছে তো।
ওই সাইড না, তো চলেন যাই। আচ্ছা, অলরেডি কিন্তু মুসা করিম ভাইয়ের সাথে কিন্তু আমি সামনের দিকে যাবো গাইস, আপনারা দেখতে থাকেন, অলরেডি কিন্তু দেখতে থাকেন যে আমি কিভাবে মুসা করিম ভাইয়ের সাথে কিন্তু যাচ্ছি সামনের দিকে।
আমরা কিন্তু টর্চ লাইট দিয়ে কিন্তু রাত্রে পাহারা দেয়।
আচ্ছা, টর্চ লাইটটি পাঠাতেন না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ওই যে টর্চ লাইটটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পাহারা দেয় ভাই, এবং অনেক কষ্ট করা লাগে। আপনার যদি মনে করেন যে খুব সহজভাবে কিন্তু এগুলো কিন্তু ওনারা অর্জন করে না, ওনাদের প্রচুর পরিমাণে। অলরেডি গাইস আমি কিন্তু হাঁপাই গেছি এই পর্যন্ত এসে, এবং সঠিক একটা তথ্য কিন্তু পাওয়া অনেক কষ্ট, কষ্টের একটা বিষয়। সো ওনার সাথে আরও সামনের দিকে যাই।
অ্যাকচুয়ালি ওনার সাথে কিন্তু এখন যদি না দেখা হতো।
ভাইয়া মাছ ধরা কি দেখবেন কল যে আটল
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আটলটা দেখি। আচ্ছা, এইটা হচ্ছে আটল।
এভাবে করে পাতা হয়, এর ভিতরে গিয়ে মানে মাছগুলো বন্দি বন্দি হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা
তারপরে সকাল আমরা বিকালবেলা পাতি, সকালবেলা ঝাড়ি, সেই মাছগুলো সংগ্রহ করে নিয়ে আমরা বাজারে বিক্রি করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই আটলটা না, এই আটল প্রত্যেকদিন বাসা যাওয়ার সময় এই আটলটা দিয়ে যান।
জি জি,
আচ্ছা, এই যে আটলটা দেখতে পাচ্ছেন গাইস,
আমি আর আর একটু আধা ঘন্টা আগে পেতেছি ঘেরে।
আর আধা ঘন্টা আগে পাচ্ছেন, বুঝতে পারছি।
হ্যাঁ পারছি আমি,
মানে আধা ঘন্টা আগে আসলে আমি মাছ দেখতে পারতাম,
যে পারতেন অবশ্যই, ধরতে হতো।
বুঝতে পারছি। আচ্ছা অবশ্যই কিন্তু, আচ্ছা সামনের দিকে চলেন, আরো কি কি আছে আপনার ঘেরে একটু দেখি। এবং সামনের দিকে আর অলরেডি কিন্তু আরো,
আজকে একদম ভাইয়ের সাথে
তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু এখানে দেখেন মাছের অলরেডি কিন্তু দেখেন লাফালাফি করতেছে। ছোট ছোট কিন্তু অলরেডি চিংড়ি মাছের বাচ্চা এখানে ছাড়া। সো অলরেডি যে ছোট ছোট দেখেন, আমি কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরায় ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। সো সত্যি খুব অস্থির লাগতেছে আর কি আমার, না বললেই নয়, খুব ভালো লাগতেছে অ্যাকচুয়ালি ভাইয়ের সাথে কিন্তু ঘুরে। এখানে দেখেন কত বড় ঘের, অ্যাকচুয়ালি অনেক পরিশ্রম করা লাগে গাইস এখানে। অ্যাকচুয়ালি একটা মাছ আসলে এত কেন দাম হয় নোনা এলাকায়, কিন্তু চিংড়ি মাছটা সাধারণত আমরা কিন্তু জানি নোনা এলাকাতে কিন্তু চিংড়ি মাছটা কিন্তু উৎপাদন করা হয়। সো এখানকার মাছ প্রচুর পরিমাণে কিন্তু খাটে এবং আপনারা খুব ভালোভাবেই জানেন যে নোনা এলাকাতে আপনার পাটাগুলো কিন্তু অবশ্যই এখানে যারা পানিতে নামে তাদের কিন্তু প্রচুর সমস্যা হয়। সো অনেক অনেক কিছু তাদের শরীরের উপরে ব্যয় করা লাগে, তারপরে কিন্তু অ্যাটলিস্ট অনেক পরিশ্রমের ফলেই কিন্তু একটা সময় ভালো একটা ফলাফল তারা এখান থেকে পায় এবং আপনাদের পর্যন্ত কিন্তু ভালো ভালো ফ্রেশ ফ্রেশ মাছ কিন্তু চলে আসে শহরের উপরে। সো আরও একটু সামনের দিকে যাওয়া যাক। ভাইয়ের ঘেরটা কিন্তু বিশাল ঘের, আসলে হেঁটে কিন্তু শেষ করা যাবে না।
সামনে পাতে।
এবং এখানে কিন্তু বসার একটা সুন্দর প্লেস আছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অবসর টাইমগুলোতে।
হ্যাঁ জি আছে,
সো আমি একদিন যেদিন আসবো অবশ্যই কিন্তু এখানে বসবো এবং অবশ্যই আমি ঘেরেও নামবো ভাইদের সাথে।
এখানে রাত্রে লাইট লাইট লাইটের ব্যবস্থা আছে,
এবং এখানে কিন্তু অলরেডি সোলা আছে, দেখছেন এই সোলাতে করে কিন্তু অলরেডি ঘেরে ঘোরা হয়, এখানে খাদ্য দেওয়া হয় মনে হয়, সোলাতে করে খাদ্য
যে খাদ্য দেওয়া হয় বা কাজ করার জন্য মাল সামান ওখানে রাখা হয়।
রাখা হয়। আচ্ছা বুঝতে পারছি। দেখেন এখানে কিন্তু যে সোলাগুলো, এখানে কিন্তু ভাইরা নিজেরাই এটা তৈরি করছে, এটা কিন্তু নিজেদের তৈরি। সো এই এগুলো তৈরি করে কিন্তু এখানে আপনার মাছের যখন খাবারটা দিবে তখন এই যে এই লেন্থ অনুযায়ী কিন্তু সামনের দিকে যাবে এবং যে অলরেডি কিন্তু খাবার দিবে এবং মাছের কোনো সমস্যা কিংবা কোনো ঘেরের কোনো আটলের সমস্যা কিংবা কোনো প্রবলেম থাকলে অলরেডি কিন্তু এই সোলাতে করে যেয়ে সেইটা সেইগুলো কিন্তু সেখান থেকে সমাধান করে তারপরে কিন্তু অলরেডি চলে আসবে। আর তারপরে কিন্তু আরেকটু সামনের দিকে যাই, এবং এটা কিন্তু মাচা, এটা মাচা না ভাই?
জি মাছ।
এখানে কিন্তু রাত্রেবেলা যারা ভাইরা কিন্তু অ্যাটলিস্ট ঘেরে যখন কাজ শেষ করে, তারপরে ঘেরে কাজ শেষ করার পরে কিন্তু এই মাচাটার ভিতরে কিন্তু ঢোকে, ঢুকে এখানে কিন্তু বিশ্রাম নেয় তারা।
জি।
অলরেডি আমরা আরও সামনের দিকে যাব এবং দেখব। সো ঘেরে অভিজ্ঞতা অ্যাটলিস্ট গাইস আপনারা কিন্তু যারা বিভিন্ন দেশ থেকে এই ভিডিওগুলো দেখতেছেন এবং অলরেডি কিন্তু দেখবেন, অলরেডি কিন্তু তারা যারা এই ভিডিওগুলো দূর দূরান্ত তারা অনেকে আছে কিন্তু গ্রামকে খুবই ভালোবাসেন, কিংবা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে গ্রামের এই সুন্দর সুন্দর যে জায়গাগুলো সেই জায়গাগুলো ভালোবাসেন, বাট বিভিন্ন দেশে থাকেন কিন্তু বিদেশ থেকে আপনারা এগুলো দেখতে পান না, নিয়ে এই জায়গাগুলোতে আসতে পারেন না। অ্যাটলিস্ট কিন্তু আপনারা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু এই একটা শান্তি আপনারা পাবেন অ্যাটলিস্ট গ্রামের এই দৃশ্যগুলো দেখে। অস্থির একটা দৃশ্য, দেখেন কত সুন্দর। এবং পুরাটা জায়গায় দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু মাছ, মাছ অলরেডি কিন্তু মাছের ইয়ে মনে হয় বাগদা মাছের ইয়ে মনে হয় ছাড়াতে না, ছোট যে পোনাটা বলে,
ছোট পোনা ছাড়ার পরে এখন বড় হয়েছে।
একটু বড় হয়েছে, আগে থেকে একটু বড় হয়েছে তাই না?
এখন আপনার বর্তমান হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে।
হাজার টাকা কেজি। দেখেন গাইস মাছ কি পরিমাণে লাফাচ্ছে। সো আপনারা যদি কেউ আমার ভিডিওটা দেখে অবশ্যই যদি কেউ চান যে এখান থেকে মাছ নেবেন অনলাইন থেকে, কিন্তু অ্যাটলিস্ট আপনার ভিডিওটা ভাইয়ের নাম্বারটা কিন্তু অলরেডি দিয়ে দিব। যদি চান যে ভাই আমার মাছ লাগবে, তো অবশ্যই কিন্তু এখন বর্তমানে আপনার কিন্তু কুরিয়ার মাধ্যমে যদি আপনারা খরচ দেন, অবশ্যই কুরিয়ার মাধ্যমে কিন্তু ভাই ভাইয়ের টাটকা ঘেরের মাছটা কিন্তু লাফানি মাছটা কিন্তু আপনাদেরকে খাওয়াইতে পারবে। অবশ্যই কিন্তু সেক্ষেত্রে একটু দাম বেশি পড়বে, তারপরেও টাটকা মাছটা যদি পান তাহলে দামটা কোনো ব্যাপার না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার টাটকা মাছ এখানে পাবেন, অবশ্যই টাটকা মাছ পাবেন এখান থেকে। কিন্তু হিউজ পরিমাণে মাছ আপনারা এখান থেকে নিতে পারবেন এই অনলাইনের মাধ্যমে। আচ্ছা, এইদিকে আর কত দূর আছে?
এই সামনে এখান থেকে ঘুরে হয়ে পুরো রাউন্ড এটা।
আচ্ছা, ফুল রাউন্ড না? আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু একটা দাদু আসতেছে আমাদের সামনে, দেখতে পাচ্ছি। দাদু পারবেন তো পার হইতে? ঠিক আছে, দাদুর গায়ে জোর আছে এখনো। আচ্ছা, আর একটু সামনে কি যাওয়া যাবে ভাই?
হ্যাঁ যাওয়া যাবে, আসেন।
আচ্ছা, দাদু আসুক তারপরে কিন্তু আমরা দেখব। অলরেডি কিন্তু গায়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি অলরেডি একটুখানির ভিতরেই কিন্তু রওনা দেবো আবার। মুসা করিম ভাইয়ের সাথে কিন্তু আপনারা দেখেন মুসা করিম ভাই কিভাবে সামনের দিকে যাচ্ছে।
ওনার সাথে সাথে কিন্তু যাব এবং অলরেডি
আমরা ঘেরে নেট দিয়ে নেট দিয়েছি এবং নেটের মাথায় আটল দেওয়া আছে, তার মধ্যে আর কি মাছ ঢুকে সকালবেলা আমরা আর কি সংগ্রহ করবো ওটা।
আচ্ছা সকালে প্রতিদিন মাছ তোলা হয় না? সকালে গনমুখে প্রতিদিন।
গনমুখে গনমুখে মাছ তোলা হয়
গনটা হচ্ছে কি আপনার বছরে কত মাস থাকে?
বছরে আপনার বারো মাস।
বারো মাস। ও আচ্ছা আচ্ছা, সো বারো মাস থাকে। সো গাইজ এখানে যতদূর যাবো অলরেডি কিন্তু মাছ আর মাছ, এবং অলরেডি দেখেন কত সুন্দর একটা জায়গা, মনটা কিন্তু ভরে যাচ্ছে। অ্যাটলিস্ট আমি কিন্তু অনেক আগেই আসতে পারতাম, কিন্তু অ্যাটলিস্ট আমি কিন্তু এইদিকে কখনো আসা হয়নি আমার, যার কারণে আমি কিন্তু জাস্ট ঠিকানা নিতে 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 অলরেডি আরেকটা জায়গায় যাচ্ছিলাম। সো যাইতে যাইতে অলরেডি কিন্তু এখানে স্টপ হয়ে গেছি। সো আমি কিন্তু আজকে এই পর্যন্ত স্টপ করবো এবং ভাইয়ের সাথে কিন্তু কথা বলতে বলতে অলরেডি যাবো এবং সামনে কিন্তু আরও কিছু পর্ব অবশ্যই আপনাদের সামনে আসবে ভাইয়ের সাথে। সো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন। ওকে ভাই, তাহলে চলেন আমরা ব্যাগের দিকে যাই।
চলো,
আচ্ছা, আপনার ভিউয়ার্সদের জন্য কি আপনি কিছু বলতে চান যে আপনার এই ঘেরের যে অভিজ্ঞতা, আপনার লাইফ যে কতটা সংগ্রাম করে আপনি আজকে এই পর্যন্ত পৌঁছাইছেন?
আমি দু হাজার চার সালের থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত,
আচ্ছা, দু হাজার চার সাল থেকে দু হাজার পঁচিশ সাল, প্রায় হচ্ছে আপনার একুশ বছর, একুশটা বছর আপনি এইটার পিছনে লেগে আছেন এবং আপনি সাকসেসফুল বর্তমানে,
একুশ বছর। হ্যাঁ, এর ভিতরে আছে সাকসেসফুল, সবই আল্লাহর ইচ্ছা, দেওয়ার মালিক আল্লাহ, পানির পোকা আল্লাহ দিলে তো কোনো সমস্যা নাই।
সবই আল্লাহর ইচ্ছা। জি জি জি, অবশ্যই আল্লাহর রহমতে কি বড় ধরনের কোনো মার খেয়েছেন এইখান থেকে?
মার দেখাচ্ছে, মার হয়তো হয় এবং পরের চালানে মাছ হলে ওগুলো উসুল হয়ে যায়।
আচ্ছা, ভবিষ্যতে কি কোনো পরিকল্পনা এর থেকে বড় আপনার এই জায়গাগুলোতে অনেক বড় ধরনের কোনো হ্যাচারি কিংবা পরিকল্পনা করার কি ইচ্ছা আছে?
জি আছে, আল্লাহ রহম করে ইনশাল্লাহ।
মানে সেই পরিমাণে যদি কোনো জায়গা থেকে আপনি কোনো হেল্প পান বড় ধরনের, তাহলে কি অবশ্যই কিন্তু তো অবশ্যই সেই পরিকল্পনা করার ইচ্ছা আছে, মানে অবশ্যই বাড়ানোর ইচ্ছা আছে এবং প্রকল্পটা আরও আপডেট করার ইচ্ছা আছে, তাই তো?
জি অবশ্যই অবশ্যই, জি আছে, আরও ঘের বাড়ানোর চিন্তা ভাবনা। জি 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 আছে।
সো গাইস অলরেডি কিন্তু অজানা পথে আমি কিন্তু পাড়ি দিচ্ছি আজকে আপনাদের সাথে, অজানা পথে অলরেডি মুসা করিম ভাইয়ের সাথে কিন্তু পাড়ি দিচ্ছি এবং অনেক ভালো মনের একটা মানুষ উনি। অনেকক্ষণ ধরে কিন্তু ওনার সাথে দেখেন ঘেরে অলরেডি ওনার সাথে কিন্তু অনেকক্ষণ ধরে আমি কাটালাম আজকে। অ্যাকচুয়ালি অনেক তথ্য কিন্তু এখান থেকে জানতে পেরেছি এবং আজকে কিন্তু ওনার প্রায় একুশটা বছর জার্নি, এখান থেকে প্রায় একুশটা বছর উনি জার্নি করেছে। সো শোনেন, একটা মানুষের যদি অবশ্যই অনেক মানে মন থেকে যদি মানুষ একটা চেষ্টা করে এবং অবশ্যই ভালো পথে থাকে এবং অবশ্যই তার চেষ্টার পরিমাণটা যদি সুন্দর থাকে, অবশ্যই সে কিন্তু কোনো না কিছু করে দেখাতে পারে। এবং অলরেডি একুশটা বছর এই ব্যবসা নিয়ে টিকে থাকে কিন্তু চারটেখানি বিষয় না। সো পানির এটা পানির বিজনেস, সেটা হচ্ছে যে এখানে কিন্তু মাছ মরে যাওয়ারও কিন্তু অনেক কাহিনী আছে যে অনেক সময় যে অনেকে মাছ, আচ্ছা এই বছর কিন্তু মাছ অলরেডি মারা গিয়েছিল তার।
মাছ মারা গিয়েছিল এবছর আমার।
তো এখানে কিন্তু লস যখন তখন হতে পারে।
জি।
এবং অলরেডি কিন্তু এখানে সারাটা দিন সারাটা রাত এখানে পাহারা দেওয়া এবং নিজের ঘেরে সময় দেওয়া, এটাও কিন্তু বিশাল ব্যাপার। এবং অলরেডি কিন্তু উনি আর একটা কথা আমাদেরকে বলেছে, সেটা হচ্ছে যদি বাইরে থেকে কোনো একটা সহযোগিতা, বড় ধরনের সহযোগিতা উনি পান, তো অবশ্যই বিদেশ থেকে যদি কোনো সহযোগিতা উনি পান, অবশ্যই উনার এই প্রকল্পটা কিন্তু আরও অনেক সুন্দর করবে। এবং আপনার বাবা কি বেঁচে আছে?
না, মারা গেছে।
আচ্ছা, বাবা মারা গেছেন উনি। বাবা মারা যাওয়ার পরে কিন্তু উনি এই যে একাই দু হাজার চার সালে থেকে হাল হালটা ধরছে, হাল ধরে কিন্তু আজকে ধরেন আজকে এই পর্যন্ত উনি চলে আসছে। এবং উনার অনেক মেধা মেধাবী একজন লোক, অনেক ট্যালেন্টেড একজন পার্সন এবং অনেক পরিশ্রমী একজন পার্সন। অবশ্যই যদি কেউ যদি চান যে আপনারা ওনাকে একটা বড় ধরনের হেল্প করবেন যে কোনো জায়গা থেকে, অবশ্যই কিন্তু উনি আরও অবশ্যই অবশ্যই এই ওনার যে প্রকল্পটা, এই প্রকল্পটা কিন্তু আরও অনেক বড় করবে। এখানে কিন্তু আরও অনেক কিছু করার ইচ্ছা ওনার আছে, ঠিক আছে। সো এই সেই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So guys, once again I am Shovon and you are watching my channel M D SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos, and you can get every information from my video description. বলতে পারেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছের চাষ হয় এবং এখানকার মানুষজন কিন্তু খুবই ভালো। এবং অলরেডি কিন্তু আমি আবারও একদিন চলে আসবো, আবারও একদিন কিন্তু চলে আসবো ওনার সাথে একটা রাত আমি এখানে থাকবো এবং অলরেডি ঘেরে ঘেরে ওনাদের সাথে নামবো এবং এই অভিজ্ঞতাটা আমি নিব। এবং অবশ্যই কিন্তু একটা রাত আমি ওনাকে কথা দিছি এবং সমস্ত খরচ কিন্তু আমার, আমি বহন করব। এবং অবশ্যই কিন্তু এখানে খাওয়া দাওয়া হবে এবং অলরেডি কিন্তু কীভাবে মাছ মারা হয় লাইভ রাত দুইটা তিনটা সারাটা রাত কিন্তু জেগে থাকবো ওনার সাথে, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। সো গাইস, এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবেসে যাবেন। সো এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো একটা জায়গায় কোনো একটা ব্লগ নিয়ে কোনো একটা সময় আপনাদেরকে নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে আমি আমি চলে আসবো। আসসালামু আলাইকুম।